আপনি যেদিন মরবেন সেদিনও মানুষ ভাত খাবে এই গ্যারামবাসী ধোকা ধোকা মহল্লাবাসী ধোকা এগুলো সব ধোকা সব ধোকা বন্ধুরা ধোকা স্ত্রী ধোকা এগুলো সব ধোকা সব ওই রাত্রে খানা খাবো আপনারে দাফন করে আছে আরো বেশি খাইব মানুষের ঘরের টিকা যাইতো ভাত খাবো আও হারাদিন কাঁদছে নামনে শরীর দুর্বল হয়ে যাব খানা না খাইলে বাদ খানা বন্ধ নেই লাশের সামনে লাশের সামনে মুসলমান আজকে জানাজা লাশ সামনে এখানে দাঁড়াইয়া জিগায় খানাটা কোন দিন কইয়া লাইলে বালা আসিল কি আহ আহা মানুষ কার জন্য সিক করলেন এই মানুষগুলো তারা আজকে জিগায় খানাডা কোন দিন করবে চার দিন না খানাটা কি সোমবারে করলে ভালো হয় না মঙ্গলবারে করলে ভালো হয় কদ্দূর অনবুজ কইরা লাইলে ভালো আসিল লোকজন কি আর আবার ফাইবেননি হ্যাঁ মানুষটিরে আবার কইটু আইবেন আজকেই কইয়া লাইলে ভালো ফলে জানাজার লাশের সামনে দাঁড়াইয়া আগে কইয়ালায় সবাই খেয়াল রেখেন সোমবারে